হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি কার্পু মাছের রেসিপি। এটা আমাদের পুকুরের মাছ, টাটকা মাছ আমি পুকুর থেকে নিয়ে আসছি। তো চলুন দেখা যাক কার্পু মাছের রেসিপিটা আমি কিভাবে রান্না করি। আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। হ্যালো গাইজ, এটা আমি ভাজনা তুলে নিব এখন। পেঁয়াজ, মরিচ, জিরা, ধনা আমি একসঙ্গে ভেজে নিব। নেওয়ার পরে এটা আমি আলাদায় তুলে নিয়ে বেটে নিব। আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, জিরা, ধনিয়া একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি লাল খয়েরি করে ভেজে নিব। এটাকে গ্রামের ভাষায় বলে ভাজনা। এটা ভেজে তরকারিতে দেওয়া হলে তরকারিটা অনেক সুস্বাদু হয়। বিশেষ করে মাছের তরকারিতে এটা দিলে বেশি ভালো হয়। কাটা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম তেলের পরে। এটা আমি হালকা লাল করে ভেজে নেব। আমি মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে ভেজে নেব। প্রতিদিনের মতোই আমি মশলাগুলো ভালোভাবে ভেজে নেব।
কথায় আছে মাছে ভাতে বাঙালি। আমরা যদি সুস্বাদু করে মাছ ভাতটাই না রান্না করতে পারলাম তাহলে কেমন বাঙালি হলাম। সিক্রেট মশলায় আমি আজকে মাছের রেসিপিটা রান্না করব। যদি গাইজ আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফুল ভিডিওটা দেখে নেবেন একটা লাইক দিয়ে। আমার মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাতে আমার কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিব। আমি মাছের সঙ্গে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। আমি আলুর সাথে কার্পু মাছের চর্বিগুলো দিয়ে দিব। আমার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। আমার তরকারির বলক চলে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব বলকের পরে। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজা জিরের গুঁড়োগুলো হালকা করে ছিটিয়ে দিব, যাতে ঘ্রাণটা খুব সুন্দর বের হয়।
এখন আমি সেই সিক্রেট মশলাগুলো দিয়ে দিব। এখানে আছে পুরনো ধনিয়া পাতা বেটে রেখেছিলাম। ধনিয়া পাতার সঙ্গে আরও কিছু মশলা আছে, যেমন ভাজা রসুন, ভাজা মরিচ একসঙ্গে দিয়ে দিলাম। এখানে আরও সিক্রেট মশলা আছে। এখানে আমি ভেজে নেওয়া ফোড়নগুলো রেখেছিলাম। এটাকে ভাজনা বলে গ্রামের ভাষায়। এটার সঙ্গে আছে শুকনো মরিচ, পেঁয়াজ, জিরা, ধনা আমি একসঙ্গে তেলে ভেজে নিয়েছিলাম, দিয়ে পাটায় বেটে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম। এই মশলাটা মাছে দেওয়াতে বিশেষ করে মাছের তরকারিতে খুব স্বাদ হয়। এটা আমাদের গ্রামের ভাষায় ভাজনা বলে। এই মশলাটা প্রায় সবাই মাছের তরকারিতে খায়। উত্তরবঙ্গের একটি জনপ্রিয় সিক্রেট মশলা ভাজনা। আমার তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে, ঘ্রাণটাও খুব সুন্দর বের হয়েছে। এখন আমি অল্প তাপে তরকারিটা আমার ঢেকে রেখে দিব, যাতে মাছ আলুটা এই মশলাতে মজে যায়। তৈরি হয়ে গেছে আমার মাছের তরকারি। আমার তৈরি হয়ে গেছে মাছের ঝোল। আমার তৈরি হয়ে গেছে মাছের ঝোল। সো গাইজ, ভালো যদি লাগে তাহলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।